আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে পাফ পেস্ট্রির রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই পাফ পেস্ট্রিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। পাফ পেস্ট্রি বানানোর জন্য আমি এখানে সব থেকে কিনে আনা রেডিমেড পাফ পেস্ট্রিটা নিয়েছি। এখন এগুলো আমি প্যাকেট থেকে প্রথমে বের করে নেব। প্যাকেট থেকে বের করে প্যাকিং পেপারের উপরে একটা পেস্ট্রি আমি ডিজাইন করে রেখে দিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একটা পেস্ট্রি ডিজাইন করে প্রথমে স্কোয়ার সাইজের করে নিয়েছি, তারপর করে দুই পাশ থেকে কেটে নিতে হবে। তারপর প্রথমে এটাকে খুলে নেব। এক সাইডটা খুলে এরকম করে দিকে নিয়ে নেব। আর একটা সাইড আছে সেটা এখানে এনে এইটা করে করে রেখে দিচ্ছি। সেমভাবে বাকিগুলো আমি ডিজাইন করে নিচ্ছি। চারটা পেস্ট্রি ট্রের মধ্যে রেখে দিয়েছি। আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এখন এটা উপরে ব্রাশ করে নিচ্ছি। পেস্ট্রির উপরে ডিম কিংবা বাটারটা ব্রাশ করে দিলে খুব সুন্দর এটাতে কালার আসে। ডিম ব্রাশ করে নিয়েছি, এখন এটার উপরে দিয়ে দিচ্ছি একটু চিনি। এগুলোকে ওভেনের ভিতরে রেখে দেবো। ওভেনের ভিতরে রেখে দিচ্ছি। টোয়েন্টি মিনিট সময় লেগেছে পেস্ট্রিগুলো তৈরি হতে। এখন এগুলো রেডি হয়ে গেছে। এখন এটার উপরে দেওয়ার জন্য আমি ক্রিমটা বানিয়ে নেব। ক্রিম বানানোর জন্য আমি এখানে একটা ডাবল ক্রিম নিয়েছি, যেটাতে টু হান্ড্রেড সেভেন্টি গ্রাম আছে। আমি এটা হাফ নিয়ে নেব। এগুলোকে ইলেকট্রিক মিক্সারের সাহায্যে বিট করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি এই প্যাকেটের আইসিং সুগারটা হাফ কাপ দিয়ে আবার ওগুলোকে বিট করে নিচ্ছি। ক্রিমটা রেডি হয়ে গেছে। ওখান থেকে বের করে আনার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। নিচের দিক এবং উপরের দিকটা পাফ পেস্ট্রিটা খুবই সুন্দর হয়েছে এবং উপরে খুব সুন্দর ব্রাউন একটা কালার এসেছে। একটা এটার মধ্যে এখন এগুলো নিয়ে নিচ্ছি।
একটা ব্যাগের মধ্যে ক্রিমটা নিয়ে নিয়েছি, এখন উপরে পেস্টের উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে উপরে এটা দিয়ে দিতে পারবেন। তো প্রতিটার উপরে ক্রিমটা দিয়ে দিয়েছি। আর এখানে কিছু নিয়েছি ব্ল্যাকবেরি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুট দিতে পারবেন, যেমন ব্লুবেরি কিংবা স্ট্রবেরি। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা কিছু দিয়ে সাজিয়ে দিলেই হবে। রেডিমেড শপ থেকে কিনে আনা পেস্ট্রির শিট দিয়ে আজকে যে পাফ পেস্ট্রিগুলো বানিয়েছি সেগুলো তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই পেস্ট্রি রেসিপি, এটা বড়রা এবং বাচ্চারা সবাই খেতে পছন্দ করবে। আর যেহেতু এটাতে ফ্রুট এবং ক্রিম আছে, সেটা বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার রেসিপি ফলো করে বাসায় খুব সহজে এই পেস্ট্রিটা বানাতে পারবেন। চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রেসিপি আছে পেস্ট্রির, যেটা চিকেন পেস্ট্রিরও রেসিপি আছে কিংবা ক্রিম রোল, কাবাব রোল, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।